আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের প্রত্যেকের লাইফে এমন কিছু মানুষ থাকে, এমন কিছু প্রিয়জন থাকে, আমরা যারা তাদেরকে আমরা সবার সাথে পরিচয় করিয়ে দিতে পারি না, বা এটা গোপন থাকে, পার্সোনাল প্রাইভেসি থাকে আর কি, পার্সোনাল মানুষ থাকে। তো আমরা তাদের সাথে ফেসবুক মেসেঞ্জারে যখন কথা বলি, তাদের আইডিগুলো ফেসবুক মেসেঞ্জারে যদি লুকিয়ে রাখা যায় তাহলে কেমন হয়। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে এইটাই দেখাবো যে আপনি আপনার প্রিয়জনের ফেসবুক মেসেঞ্জার আইডি আপনি কিভাবে ফেসবুক মেসেঞ্জারে লুকিয়ে রাখবেন। কারো হাতে ফোন দেওয়ার আগে বা আপনি চাইলে যে কোনো সময় যে কোনোভাবে এটা লুকিয়ে রাখতে পারেন, কেউ দেখবে না, কেউ এই সেটিংসে যাবে জানবে না। তো বন্ধুরা, আপনি আপনার প্রিয়জনের ফেসবুক মেসেঞ্জার আইডি কিভাবে আপনি লুকিয়ে রাখবেন, সেই কাজটা কিভাবে করবেন সেটাই আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা জাস্ট প্রথমে যে কাজটা করবেন, আপনারা মেসেঞ্জার অপশনে আসবেন, আসার পরে উপরে থ্রি ডট মেনুতে যাবেন, যাওয়ার পরে সেটিংস অপশনে যাবেন, উপরে কর্নারেই সেটিংস অপশনে যাবেন, যাওয়ার পরে একটু নিচে আসবেন, আসার পরে এখানে দেখতে পারবেন প্রাইভেসি এবং সেফটি একটা অপশন আছে, এই অপশনে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা এখানে নিচে আসবেন, আসার পরে দেখতে পারতেছেন এখানে লেখা আছে রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট, এই অপশনে যাবেন। যাওয়ার পরে এখানে আবার উপরে এই মানুষ আইকনটাতে যাবেন, যাওয়ার পর আপনি যেই আইডিটা যেই আইডিটা আপনি লুকিয়ে রাখতে চাচ্ছেন সেই আইডিটা একটা সেই আইডিটা এখানে সার্চ দিতেও পারেন, বা যদি সামনে আসে তাহলে এটা এভাবে বের করে নিতে পারেন। তো আমার আমি এই আইডিটা রেস্ট্রিক্টেড করব, মানে এই আইডিটা আমি লুকিয়ে রাখবো আর কি। একটু ওয়েট করেন বন্ধুরা। হ্যাঁ, তো বন্ধুরা হয়েছে রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট। তো বন্ধুরা এটা এখন এখান এখান এখানে এখন এটা হাইড হয়ে রইলো আর কি। তো আপনি যখন আপনার আবার প্রিয়জনের সাথে কথা বলবেন, জাস্ট আগের মতোই আপনি এখানে থ্রি ডট মেনুতে যাবেন, সেটিংস অপশনে যাবেন, যাওয়ার পরে আবার প্রাইভেসি সেফটিতে অপশন আসবেন, আসার পরে রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পরে এখানে এই অ্যাকাউন্টে জাস্ট একটা ক্লিক করবেন, করার পর নিচের কন্টিনিউতে ক্লিক করবেন, করার পরে আনরেস্ট্রিক্টেড এই অ্যাকাউন্টে আবার এটাতে ক্লিক ক্লিক করে দেবেন। তাহলে বন্ধুরা এটা অটোমেটিক আবার আপনার এটা প্রোফাইলে চলে আসবে। তো বন্ধুরা আপনারা চাইলে এভাবে আপনার প্রিয়জনের আইডি ফেসবুক মেসেঞ্জারে লুকিয়ে রাখতে পারেন খুব সহজে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চেপে দিবেন। ধন্যবাদ বন্ধুরা।